এটা হচ্ছে আমাদের বাঞ্ছারামপুর সাপ্তাহিক বাজার। প্রতি সপ্তাহ রবিবারে এই হাটটা জমে। আর এই হাটে সব কিছুই পাওয়া যায়, হাঁস, মুরগি, গরু, ছাগল, এভরিথিং সব কিছু পাওয়া যায়। বিশাল বড় একটি হাট, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো আমি যখন বাংলাদেশে ছুটিতে গেছিলাম তখন এই ভিডিওটি করা হয়েছে। তো হঠাৎ করে আমার মোবাইলে গ্যালারিতে এই ভিডিওটি পাইলাম, তো ভাবলাম যে এই ভিডিওটি আমার পেজে কাজে লাগান যায়। এখন বর্তমানে আমি দেশের বাইরে আছি। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি দেখতে কেমন হলো, আমাদের বাঞ্ছারামপুর সাপ্তাহিক রবিবারের বাজারটি দেখতে কেমন।
না, সব মহিলা দি। ভিডিও করায় আমার কেজে কেজে।